ইমাম আবু হানিফা, ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, ওনাকে প্রধান বিচারপতি বানানোর জন্য চেষ্টা করেছিলেন বাদশাহ মনসুর। তৎকালীন সময় বলেছিলেন, হ্যাঁ ইমাম আজম, প্রধান বিচারপতি হয় লাগবে। ইমাম আজম রহিমাহুল্লাহ বলেছেন, আমি প্রধান বিচারপতি হব, আর তোমার সব যত কুকাম আছে আকাম আছে এগুলো আমাকে দিয়ে তুমি সই করা নিয়ে জায়েজ করবা, এই কাজ আমি করব না। 8 বছর জেলখানায় রেখে মায়ের সামনে ইমাম আবু হানিফাকে বেত্রাঘাত করা হয়েছে, চাবুক মারা হয়েছে। তারপরও ইমাম আবু হানিফা প্রধান বিচারপতির দায়িত্ব নেন নাই। তারা কোন ধরনের মানুষ ছিল? ইমাম হাম্বল রহিমাহুল্লাহর কথা ভুলে যায় না। ইমাম হাম্বল রহিমাহুল্লাহ ওনাকেও বড় বড় পদ দিতে চেয়েছেন, নেন নাই। ওনাকে যা বলা হয়েছে শোনেন নাই, যার কারণে ওনার গোটা শরীর লোহার শেকল দিয়া আবদ্ধ করে, জিঞ্জির আবদ্ধ করে জেলখানায় আবদ্ধ করা হয়েছে। বাইরা আমার, ইমাম শাফি, ইমাম মালিক কথা ভুলে যেন না। ওমর আমিরুল মোমিনিন খোলাফা রাশিদিনের দ্বিতীয় খলিফা, ওনাকে হত্যা করা হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম তৃতীয় খলিফা, ওনাকে হত্যা করা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম চতুর্থ খলিফা, ওনাকে হত্যা করা হয়েছে। আবু বকরের মৃত্যু শুধু স্বাভাবিক মৃত্যু হয়েছে। তাহলে তিনজন হত্যা করা হয়েছে, তিনজনকে। ওনারা কি অপরাধী ছিলেন? অপরাধী ছিলেন না। খলিফারাই বাঁচেন নাই মানুষের রসাতল থেকে, তা আমরা বাঁচবো এটা কি ভাবা যাবে? এই জন্যে আমরা যা কিছু করব একমাত্র কার উদ্দেশ্যে? লিল্লাহি রব্বিল আলামিন, আসলামতু লিল্লাহি রব্বিল আলামিন, একেবারে আত্মসমর্পণ করব আল্লাহর কাছে। ইসলাম শব্দের অর্থই হলো একেবারে কমপ্লিটলি সারেন্ডার টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর কাছে একেবারে আত্মসমর্পণ করে দেওয়া, যে আমার জান, আমার মাল, আমার যা কিছু আছে সব কিছু কার? আল্লাহ কথা কোরআনেও বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। কাদের কাছ থেকে? সূরা তওবায় আছে আয়াতটা, 111 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন নিশ্চয় আল্লাহ কিনে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জান। কাদের জান কিনে নিয়েছেন? মুমিনদের কাছ থেকে মুমিনদের জান কিনে নিয়েছেন। ওয়া আমওয়ালাহুম, এবং ধন সম্পদও কিনে নিয়েছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। সূরা তওবার 111 নম্বর আয়াত ভালো করে পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক আগেই যারা ইমানদার দাবি করেন, নিজের জান এবং মাল বিক্রি করে দিয়েছেন। এখন যদি আপনি দাবি করেন যে আমি একজন ইমানদার, তাহলে আপনার জান আল্লাহর, আপনার মাল আপনার আল্লাহর, আপনি দাবি করতে পারবেন না এই বাড়ি আমার, এই সম্পদ আমার, এটা আমার, ওটা আমার, এই দাবি করার আর সুযোগ আপনার নাই। কারণ আপনি অনেক আগেই বিক্রয় করে দিয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান বিক্রয় করে দিয়ে, মাল সপর্দ করে দিয়ে এখন আমার আমার করবেন, এটার নাম ইসলাম না। আমার কথা কি বুঝতে পেরেছেন? সম্মানিত হাজিরিন, আমি দীর্ঘক্ষণ কথা বললাম। আমি আপনাদেরকে সর্বোপরি বুঝাতে চাই, Islam is a best, Islam is a religion great. এই মহৎ ধর্মের মতো আর কোনো ধর্ম নাই। এবং ইস্ট বলেন আর ওয়েস্ট বলেন, যাই বলেন না কেন, গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। আল্লাহ বলেছেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে একমাত্র জীবন ব্যবস্থাই হলো ইসলাম। ইসলামের বাইরে কিছু নাই। সঠিকভাবে বোঝেন, ইসলাম মানে আল্লাহর আইন দিয়ে বিচার করবেন না, তাহলে তারা আসলে সঠিক পথে নাই। আদর্শের কথাটা বলি, আমি শেষ করে দেব। আপনারা যদি বলেন কার্ল মার্কসের আদর্শ বাস্তবায়ন করবেন, আপনারা যদি বলেন লেনিনের আদর্শ বাস্তবায়ন করবেন, আপনারা যদি বলেন জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করবেন, আপনারা যদি বলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়ন করবেন, আপনারা যদি বলেন এরশাদ চাচার আদর্শ বাস্তবায়ন করবেন, তাহলে আপনারা কি সঠিক পথে আছেন?